ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই প্রথম ভিডিওটা দেখছেন, আমাদের চ্যানেলটা লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন সাথে সাথে, আর সবার মাঝে শেয়ার করে দেবেন। আশা করি আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট আগে থেকেই ভিডিও এটা নিয়ে অন্য অন্য মালের ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু আমার নিজস্ব ঘরের অডিও টোনের স্পিকার এবং হাই থেকে ভিডিওটা দেওয়া হয় না কখনো। স্পিকারগুলো ঠিকই নেটে ছাড়া হয়েছে। আমাদের মালটা দেখতেই পাচ্ছেন, হাতে অনেক ডিপ, গভীরতা বেশ ভালো আসবে এবং এটা খুবই হাই কোয়ালিটি স্পিকার ব্যবহার করা হয়েছে, হাই এবং সবই অডিও টোনের স্পিকার এবং হাই ফাইবার ফ্রেম ব্যবহার করা হয়েছে, বডির ভিতরে ফোম ব্যবহার করা হয়েছে এবং সবই লেঙ্গি করা, একবার অরিজিনাল হুবহু কোম্পানির মতন। আমরা এটা শুধু খোলা রাখছি দেখাবার জন্য। আর এটা সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে, যে কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন কেমন দেখাবে, বুঝতেই পারছেন। এটা চলবেও আগুন বরাবর। আপনারা যারা বড় বড় কোম্পানির মাল কেনেন তাদের সাথে চ্যালেঞ্জ দিয়ে এটা আমরা দিতে পারবো। আর ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবেন তারা সব ডিটেলস জানতে পারবেন। এটা এই টমসে 800 ওয়াট করে প্রত্যেকটা স্পিকার ব্যবহার করা হয়েছে, হাই 200 ওয়াট প্রত্যেকটা, 44XT এবং 4 ইঞ্চি ভয়েস কয়েল স্পিকারের, ম্যাগনেট 230 mm আমাদের নিজস্ব এটা। আর ভিতরে কয়েলটাও ফুল 25 mm, স্পিকারটাও ফুল ফুল ম্যাগনেট মোটা 25 mm এবং ম্যান্ডেল প্লেট, যেটা ম্যাগনেটের সাথে প্লেটগুলো যে ব্যবহার করা হয় খুবই মোটা, যার কারণে গরম হবে না। দেখতে পাচ্ছেন কোয়ালিটি। আর এটার এক জোড়া বডি আপনার 5-10 বছরে কিছুই হবে না যদি আছাড় পাছাড়ে না ফাটান। আর এটা হেভিও, ধাক্কাইলেও লড়তে আসে না, দেখতেই পাচ্ছেন গায়ের বলে ধাক্কা দিলেও লড় না। ওয়েট তো বুঝতেই পারছেন কেমন হচ্ছে। আর এটা সম্পূর্ণ 18 মিলি অরিজিনাল প্লাই থেকে করা। আর কালারের কথা কি বলবো, দেখলে তো বুঝতেই পারছেন কালারটা কত গর্জিয়াস। এই যে এটা আমাদের কিছুটা হাস্যকর কথা, গিরগিটি যেমন রং বদলায়, আমাদের বডিটা ওই রকম ক্যামেরার সামনে বা লাইটের সামনে আসলে সামথিং একটা রং পরিবর্তন হয়। এটা একটু আনকমন বলতে পাওয়ার অ্যাম্পলিফায়ারই একমাত্র বাংলাদেশে আনকমন কিছু করার চেষ্টা করে, যেটা কোয়ালিটি প্লাস সব কিছুর ক্ষেত্রে রং কালার যেটাই বলেন। আর সম্পূর্ণ এটা ওয়াটার প্রুফ এবং হিট প্রুফ। এটা আমার গোডাউন থেকে ভিডিও দেওয়া হচ্ছে। এখানে মাল জিনিস রাখা থাকে এমনিতে, এখানে বসে বক্স টক্স ফিটিং করা হয়, দেখতেই পাচ্ছেন। এটা আমাদের নতুন দোকানে নিয়ে যাব। আরও এইরকম 5-7 পেয়ার কালারের মাল বিক্রি হয়েছে। আপনারা চাইলে আমাদের থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। যে কোনো ধরনের মালামাল অর্ডার দিলে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করা সম্ভব এবং যে যেরকম চাহিদা তার চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। আপনারা চাইলে আমাদের থেকে এবং জোড়া নিতে পারবেন, 75,000 টাকা রেট পড়বে। আর যারা দাম শুনে বলবেন যে এত দামে কেন বক্স কিনবো, কারণ কোয়ালিটি মেনটেন করে তারপরে দাম আসে। যত কম দামে কিনবেন ততই বদনাম আপনাদের হবে, মালের কোয়ালিটি খারাপ হবে, সাউন্ড ভালো বের হবে না বা ভালো বাজবে না। এটা নিয়ে বেশি বড় ভিডিও করব না, যাই হোক। এছাড়া অন্যান্য সাউন্ড সিস্টেমের মাল আছে, আপনারা লাগলে আমাদের থেকে নিতে পারবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।